কি কপাল ভগবান, ও ভগবান, তুমিও দেখছো নি কবে যে বিয়েটা হবে। বসে বসে ভেবেই যাচ্ছি, খালি ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি। বিয়ে দূর, দাড়ি চলকাই না, এতে কিছু হবে না, মাথা না, এ তো বিয়ে হচ্ছে না আমার। কপালটা ফুটো নাকি ভগবান দেখো।
যাই বাপের কাছেই যাই, বিয়ে দেওয়ার কথাটা বলেই দিই, যা হবে দেখা যাবে। জয় মাহিষ্মতি। সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, সারাদিন যেন আমি বাবা বাবা করি। জীবনে আমি কোনোদিনও ভগবানকে দেখিনি, কিন্তু ভগবান রূপে আমি আমার বাবাকে দেখেছি। আমিও কোনোদিনও গাধা দেখিনি, কিন্তু গাধা রূপে তোকে দেখছি। ও বাবা, কি হলো, চিৎকার করছিস কেন? কি বলছি শোনো না, আমি তো এখান থেকে এখানে তোর আর তোর মায়ের কথা শোনার জন্যই বসে আছি। শুনতে হবে না। কি বল, বাদ দাও। আচ্ছা আচ্ছা বলছি বলছি, আমি তো সতেরো বছরে হয়ে গেলাম, পরের বছর আঠেরো হয়ে যাব, পরের বছর উনিশ বছর হয়ে যাবি, তাতে কি? হ্যাঁ আমি তো ওটাই বলছি। তো তোমার মনে হয় না এবার আমার করে নেওয়া উচিত? হ্যাঁ এটা তো ঠিক বলছিস, এবার তোর করে দেওয়া উচিত। ভাবিনি তো এই বিষয়টা নিয়ে। হ্যাঁ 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 আমিও তো ওটাই বলছি। হ্যাঁ তো কালই করিয়ে দেব। কালই? সত্যি? হ্যাঁ, লাইফ ইন্স্যুরেন্সটা তো করিয়ে নিতে হবে। এতক্ষণ তুমি লাইফ ইন্স্যুরেন্সের কথা বলছিলে। দাঁড়াও দাঁড়াও আমি আসছি, দাঁড়াও। সৌমেন, সৌমেন ভয় পাচ্ছিস কেন? বিয়েই তো করবি, বাপকে বলবি দিয়ে দেবে। বিয়ে সবার অধিকার। বাবা আমার বিয়ে দাও।
বিয়ে করা আমার একটা বিয়ের মর্ম তুমি কি বুঝবে? বিয়ে করবো বাবা, বাবা বিয়ে করবো, বাবা বিয়ে দাও। বাবা বিয়ে দেবে কিনা বলো? বাবা বিয়েটা দিয়ে দাও, বিয়েটা এবারে দিয়ে দাও। আমি কি বিয়ে করব না বাবা? বল পারবি? বাবা আমি করতে চাই। কি করতে চাস? মানে আমি দায়িত্ববান একটা ছেলে হতে চাই। ও দায়িত্ববান ছেলে হতে চাস, তাই তো? বাবা তুমি কত বছরে বিয়ে করেছিলে? ওই তো ওই অল্প বয়সেই করেছিল, ষোলো বছর বয়সে নিজের সর্বনাশটা করে ফেলেছিল। বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
It's going down for real.